সুপ্রিয় দর্শক, আজ কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সাল। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। বুধবার তারা জানিয়েছে, এই দিন থেকে বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। কোথাও হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আবার কোথাও গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। দুর্যোগের সময় বজ্রপাত নিয়েও সতর্ক করেছে আলিপুর আবহাওয়া অফিস। ঝড় বৃষ্টিতে রবি শস্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। চাষিদের পাকা শস্য কেটে নিরাপদ জায়গায় রাখার পরামর্শ দিয়েছেন আলিপুর আবহাওয়া অফিসের আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, গাঙ্গেয় বঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা অবস্থান করছে। তুলনামূলক কম বায়ুচাপ থাকা এলাকা যা একটি কাল্পনিক রেখার মতো অবস্থান করছে, এই বিস্তৃত রয়েছে। আর তার জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এই বঙ্গীয় বঙ্গে। সেই জলীয় বাষ্পের আধিক্যের ফলেই ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে উপকূলীয় জেলাগুলিতে। আবহাওয়া বিজ্ঞানীদের একাংশ মনে করছেন, বায়ুমণ্ডলের উপরের স্তরের তাপমাত্রা নিচের স্তরের তুলনায় অনেকটাই কম। তার ফলে জলীয় বাষ্প গরম হয়ে উঠলে দ্রুত ঘনীভূত হয়ে ঝড় বৃষ্টির অনুকূল বজ্রগর্ভ মেঘ তৈরি করার সম্ভাবনা থাকে, আর এবারে সেটাই তৈরি হয়েছে। এদিন মিনিট দুয়েকের ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের রামনগর পঞ্চায়েতের একাংশ। বাসিন্দারা জানিয়েছেন, বুধবার দুপুরে হঠাৎ কালো হয়ে আসে আকাশ। কয়েক মুহূর্তের মধ্যে আকাশ টকটকে লাল হয়ে যায়। অনেকেই দেখেন কালো ধোঁয়ার মতো কিছু ঘুরতে ঘুরতে ধেয়ে আসছে আমাদের দিকে। মিনিট দুয়েক ঝড়ের পরে শুরু হয় প্রবল শিলাবৃষ্টি। গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার বলেছেন, প্রায় পঁচিশটি বাড়ি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শিলাবৃষ্টিতে ফুল ও আনাজ চাষের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। রামনগরের আগরপাড়ার বাসিন্দা সুস্মিতা মজুমদার বলেছেন, দুই মেয়েকে নিয়ে ঘরে ছিলেন, তবে অনেকটা ভীতত্রস্ত হয়েছিলেন। ঝড় টিনের ছাউনি ও দরমার বেড়ার ঘর উড়িয়ে দিয়ে গিয়েছে। সুস্মিতার কথায়, ঘর ভাঙে চাপা পড়েছিলাম, ঘাড়ে পিঠে লেগেছে, মেয়ে দুটো রক্ষা পেয়েছে, চাল উড়িয়ে নিয়ে গিয়েছে আমাদের এখান থেকে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ বৃহস্পতিবার পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, এমনকি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝড় বতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতেও ঝড় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার দুই বর্ধমান, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হুগলি, নদিয়ায় বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও রয়েছে। রবিবার উপকূলীয় জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাসে জানিয়েছে। তাহলে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে বুঝতে পারলেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে জানাই, উত্তরবঙ্গে আজকে আংশিক মেঘলা আকাশ থাকবে দার্জিলিং এবং কালিম্পংয়ে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে। এছাড়া আল উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে সম্পূর্ণরূপে আগামী তিন থেকে চার দিন শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তবে ভোরের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এখানে ঘন কুয়াশা পড়বে আগামী তিন থেকে চার দিন। কোচবিহার এবং আলিপুরদুয়ারে এবং এছাড়া শিলিগুড়িতেও আগামী তিন থেকে চার দিন হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তাহলে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া মোটামুটি একটা বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করেছি। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে আজকে দিল্লিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশে। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে এবং সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর এবং লাদাখে। তাহলে উত্তরের প্রত্যেকটি রাজ্যের আবহাওয়া কেমন থাকবে? আসি পশ্চিমের রাজ্যগুলি, রাজস্থান এবং গুজরাট, মহারাষ্ট্রে আপাতত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। ঝলমলে রৌদ্র দেখা মিলবে, আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আসি দক্ষিণ ভারতের রাজ্যগুলির আবহাওয়ার খবরে। দক্ষিণ ভারতের মধ্যে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই বললেই চলে প্রায় সবকটি রাজ্যে। অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া প্রত্যেকটি রাজ্যে আজকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণ ভারতের প্রত্যেকটি রাজ্যে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, তবে আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসি, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জায়গায়। আরও উড়িষ্যাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে ঝাড়খণ্ড এবং বিহারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়খণ্ডে কোথাও কোথাও আজকে ঘন কুয়াশা থাকবে। আগামী তিন থেকে চার দিন এই ঘন কুয়াশার পূর্বাভাস থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস, সেই সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। আসামে ঘন কুয়াশা থাকবে আগামী তিন থেকে চার দিন, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আসামে না থাকলেও অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। তাহলে সমগ্র ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে কেমন আবহাওয়া থাকবে মোটামুটি একটা রেখাপত্র দেখানোর চেষ্টা করলাম। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা এই কয়েকটি জেলা বিভাগে নেই বললেই চলে। এমনকি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী তিন থেকে চার দিন প্রায় একই রকম তাপমাত্রা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে থাকবে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগে আংশিক মেঘলা আকাশ হবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আজকে নেই। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, আবার কোথাও কোথাও বেশ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে খুলনা এবং বরিশাল বিভাগে এবং কোথাও কোথাও উপকূলীয় জেলাগুলিতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে এবং সেই সঙ্গে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ঢাকা বিভাগে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে প্রায় আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সারাদিন মেঘলা আকাশ থাকবে, সারাদিন আজকে মেঘলা আকাশ থাকবে বাংলাদেশের প্রায় উপকূলীয় প্রত্যেকটি বিভাগে, বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ। আগামী তিন থেকে চার দিন অর্থাৎ সোমবার পর্যন্ত এই মেঘলা আকাশ থাকবে এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে বলেই পূর্বাভাসে জানিয়েছে। এমনকি এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপকূলীয় বিভাগগুলিতে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আগামী তিন থেকে চার দিন, এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।